নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি বিশেষ পর্বে। তো আজকে দুটো গাড়ি আর কমলার আমি আছি, পেছনে আছে অনুপ, গতবারে যে ছিল, আর সঙ্গে আছে একটা বস্তা। এই বস্তাতে আছে মশারি, আর এগুলো নিয়ে আমরা এখন পাড়াতে বেরোবো, একটু দূরে যাব। পরিবার দেখে আমরা মশারিগুলো তাদের হাতে তুলে দেব। আর আজকে এই মশারিগুলো যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছে আমাদের ডলি কাকিমা। গত ওই 6-7 মাস আগে উনি এসেছিলেন, আপনারা দেখেছিলেন তাকে। তো ডলি কাকিমা হচ্ছে এই মশারিগুলো আমাদের কাছে পাঠিয়েছেন। আর ওনার হাজব্যান্ড মানে কাকাবাবু প্রয়াত হয়েছেন বিগত কয়েক বছর আগে। তারই স্মৃতির উদ্দেশ্যে উনি গ্রামের কিছু মানুষকে এই মশারিগুলো তুলে দেওয়ার জন্য আমাদেরকে বলেছেন। আর দুর্ভাগ্যবশত ওনাকে ফোনে পাচ্ছি না, মানে ঠিকঠাক নাম অ্যাড্রেসগুলো মেনশান করতে পারছি না। কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই বলে দেব। তো ডলি কাকিমাই পাঠিয়েছেন তার স্বামীর স্মৃতির উদ্দেশ্যে। তো আমরা এখন এখান থেকে বেরোবো তিনজন, আপনারা সকলের সঙ্গে থাকুন। আশা রাখছি আজকে পর্বটাও আপনাদের খুব ভালো লাগবে।
এর আগে আমরা যে সাইডে গিয়েছি, আজকে কিন্তু অন্য সাইডে যাওয়া হবে, একদম ভিন্ন সাইড। বরফ বিক্রি হচ্ছে।
পাশে আবির খাল শুকনো হয়ে গেছে, আর খালের দুপাশে দেখুন সোনালি ধান। আমরা এখান থেকে শুরু করব। একটা মশারি একটু খুলে দেখা দরকার। একটা মশারি খোলো।
এখানে খোলার থেকে মানে যাদের দেবো তাদের বাড়ি খুলতে পারলে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেও হয়। চলো একটা ছোট্ট উপহার নিয়ে, তা হোক, দাও দাও।
আচ্ছা ঠিক আছে। না, ব্যাপার হচ্ছে আমরা কিছু দুস্থ মানুষদেরকে মশারি দিচ্ছি, মশারি তো সেজন্য মশারি দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের ওই জন্য আপনাদের বাড়ি একটা দিলাম, এটা আপনারা ব্যবহার করবেন।
চলো, মনে হয় একসঙ্গে দুজন যাওয়া যাবে না, দেখিস।
যাওয়া যাবে, পরপর যাওয়া যাবে। চলো আমরা এখন সামনে এই বাড়িটাতে যাব। তো এখানে সাউন্ডটা মিউট করতে বাধ্য হলাম, এত উচ্চস্বরে গান বাজছে যে সেই গানটা ভিডিওতে রাখলে সমস্যা হবে, সেই জন্য এখানে সাউন্ড মিউট করে একটু ভয়েস বসাতে হচ্ছে। এই যে বাড়িতে যাব, এই বাড়িতে একটা মশারি আমরা দেব। আর এই যে বাড়িগুলোতে আমরা যাচ্ছি সবই আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজন এখানে রয়েছেন। আর আমাদের এই অঞ্চলে পিছিয়ে পড়া মানুষদের মধ্যে আদিবাসী ভাই বোনেরা তারাই বেশি পিছিয়ে রয়েছে। তো সেই কারণে আমরা এই সমস্ত বাড়িগুলোকে জিনিসপত্র দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে থাকি। তো এই যে উনি বেরিয়েছেন, কমল মশারিটা তুলে দিল হাতে। আমরা এখান থেকে সামনের দিকে যাব এবার।
আমাদের সমস্ত দয়াপুরের, বুঝলেন, এটাই কিন্তু সুইচ গেট, এখান দিয়ে সমস্ত জল নিকাশি হয়। আর এ সাইডে যে দত্ত নদী, দত্ত নদীর বাঁধ, নদীর উপরে গেলে দেখানো যেত। নদীর কূল দিয়ে মানে পাড় দিয়ে একটা রাস্তা, এটা বর্ষাকালে কাদা হয়ে যায়, এটা দিয়ে চলাচল করা যায় না। শুকনোর সময় একটু চলাচল করা যায়। উঁচু হয়ে দেখো তো জল আছে কিনা।
না না, জল নেই এখন।
আচ্ছা,
ঠিক আছে, সেটা মাটি আর কাঠ দিয়ে
ব্রিজটা করা।
প্রযুক্তিটা অনেক পুরনো। ও দিদা, ভালো আছো? কি রান্না বান্না হচ্ছে?
এই তো মাছ কোথায় ওই।
আর ওদিকে তো ভাত ফুটছে। বাড়িতে কে কে, একা?
আমি একা এখন ছেলে বাড়ি।
আচ্ছা, তোমার জন্য একটা মশারি নিয়ে এসেছি, এটা টানিয়ে তুমি ঘুমাবে। খোলা হয়নি তো সকলের জন্য একটু খুলে দেখাই। এর একদম ঝালন লাগানো আছে।
না, এই দড়িটা এখানে থাক, ও দিদা এ করে নেবে। ও দিদা এটা রাখ, থাক না, বসুন।
আপনি এটা ব্যবহার করবেন, ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকবে না, আসি আমরা।
শুনুন, গোয়ালঘরটা দেখেছো?
আমরা একদম দত্ত নদীর আগা দিয়ে যাচ্ছি। বাঁধারের যে নদীর বাঁধ উঁচু হয়েছিল, আর বাঁধের পরে এই যে দত্ত নদীর মজে যাওয়া অংশ, যেখানে বনভূমি গড়ে উঠেছে, মূলত বাইন গেওয়া গাছের জঙ্গল। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই জঙ্গল। আমরা যেতে যেতে এই বাড়িতে মশারি দেওয়ার পরে বাইরে বেরিয়ে কমলের গাড়িটা স্টার্ট নিচ্ছে না, তো ওটা আবার চেক করা হচ্ছে। আমাদের ডান ধারে একটা বিস্তীর্ণ ধান মাঠ, বাঁদিকে নদী বাঁধ, তার ওধারে জঙ্গল, আর এই বাঁধের নিচ দিয়ে একটা ছোট্ট মেঠো পথ। এই মেঠো পথ দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ঠাকুরদা, এ সাইডে আসুন, একটু ছায়া আসুন।
বলুন,
আমরা একটু আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি।
কি করেন?
এই মশারিটা আপনি ব্যবহার করবেন, বয়স হয়ে গেছে, এখন মশা থেকে।
দাদুকে দেখেছি তখন কতটা চাঙ্গা ছিল, আর এখন বয়স অনেক হয়ে গেছে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
দয়াপুরে
বাবার নাম
নিতাই মণ্ডল,
নিতাই মণ্ডল।
আরে কমল এখানে কালী পূজায় মাইক বাজাতে আসে, বুঝতে পেরেছেন?
যতীন সাধু।
হ্যাঁ,
যাই হোক, ভালো থাকবেন, আসলাম।
এই বেল গাছটা ছিল কাদের বাড়ি?
আপনার আশীর্বাদ মানে কি বুঝবেন, আমাদের ছিল মানে মোটামুটি
কদবেলটা ওটা আপনাদের ছিল? ছোটবেলায় ওই বেল আমরা এখান থেকে নিয়ে যেতাম।
বাড়িতে আসে।
ঠিক আছে, আসলাম।
চলো কমল, প্রাইমারি স্কুল তোর তো এটা না, এটা কিন্তু আমার প্রাইমারি স্কুল, জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো
আদিবাসী, হ্যাঁ তখনও সে বিল্ডিং নেই, সে বিল্ডিং না, সেটা একটা ছিল খুব জরাজীর্ণ ঘর।
তখন অবশ্যই স্কুলের একটু মডেলটা অন্যরকম ছিল। হ্যাঁ,
আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা মা কোলে করে এনে ক্লাস ওয়ানে ভর্তি করে দিয়েছিল এই স্কুলে।
যে খাল শুকিয়ে গেছে না,
আর এই খালের মাথায় আমার জন্ম ভিটেও ওই দেখা যাচ্ছে, একদম আমার জন্ম যেখানে সেই পাড়াতে ঢুকে পড়েছি এই খালের পাশে।
কোনো খালটা দেখো শুকিয়ে গেছে,
ওহ, এই খালে কত জলে স্নান করা আর বকুনি খাওয়া, কলার ভেলা চড়া, এসব তো এই খালেই।
ভেলা চড়া।
খুড়ো, আরে কেমন আছো?
হ্যাঁ
কেমন আছো? রেডি, ভালো আছো?
এই তো, তা
তারপরে
তারপরে আসলাম একটু তোমাদের এদিকে,
ভালো।
ভালো।
তোমরা তো আর যাও না,
তা তুই ওই গাড়ি নিয়ে তুই আসিস, আর তোর
আমার এখন এই বয়সে আমি কখন যাবো? এই আমার
তা
গাড়ি
গাড়িতে আসতে
গাড়ি নিয়ে আসি, চলো এবার গাড়িতে করে নিয়ে যাই।
এই আমাকে তো গাড়ি নিয়ে, আমাকে গাড়ি নিয়ে কোন যাবো বা?
গাড়িতে আসতে হুমু করে আসতে যাওয়া, হুমু করে বেরিয়ে যাবো। আমার
জেটিয়ে ধরে তোমার এই মশারিটা দিয়ে গেলাম, এইটা ব্যবহার করবে।
ছালের এই মশারি দেওয়া দিবে মায়েদের ওইটা কাজ
মায়দা কোথায়? কোন বাড়ি? ওই বাড়ি? ও ঘরে কেউ থাকে না? ও আচ্ছা আচ্ছা। এই ছেলে কত বড় হয়ে গেছে, ভালো আছিস?
কি।
খাটতে খাটতে তো একেবারে তো শেষ হয়ে যাওয়ার মতো হয়েছে, মাথা চুল সব উঠে গেছে, গায়েটায়।
তা ওটা কি মনে হচ্ছে নিজে থেকে তুলেছে, বয়সের সঙ্গে তুললো
এ কতটা বয়স হয়েছে যে একেবারে ওইরকম হয়ে যাবে খাটনিতে।
না? এই মাটি, হ্যাঁ এই মাটিটা খুব এখানে খুব
আমার তো এইটা হচ্ছে আমার জন্ম ভিটে বাড়ি সামনে, এখান থেকে দুটো তিনটে বাড়ির পরে। আর এই যে দাদা, আমার দাদা, ওই একটু আগে কথা বললাম, জেঠিমা আর জেঠিমার ছেলে দাদা, ও আমি কমল আমরা সব ক্লাসমেট। তো বয়সের থেকে খাটাখাটনির চাপটা এতটা বেশি যে বয়সের ছাপটা মনে হচ্ছে। আর আমরা স্কুলে যাওয়া, রাত্রে একসঙ্গে এক ঘরে শোয়া, এইসবগুলো ছিল আমাদের ছেলেবেলার স্মৃতিতে। এই এখান থেকে সেই যে গাছগুলো ছিল, আমরা গাছ
সব খালে চলে গিয়েছে। ওই যে জেসিবি থেকে খাল কাটিয়েছে না, তখন সব চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো।
কোনো এই প্রখর রোদ্রে আমরা তো সব কংক্রিট বাড়িতেই আসক্ত হয়েছি বা সবাই আমরা সেভাবে থাকি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এই খড়ের ঘরে, হ্যাঁ, কোনো অন্তত কিছুটা
খড়ের ঘর ভালো তো, খড়ের ঘর।
সাদা সাদা পিঙ্ক কালার কি সুন্দর লাগছে। একটু এ সাইডে আসুন, এই আমরা একটা উপহার নিয়ে এসেছি। ঠাকুরমা, এই প্রচন্ড রোদ্রে বাইরে বসেছেন কেন?
ঠাকুমার পিঠে ব্যথা,
দাঁড়া ব্যথা করতে, এই হাড় হাড় ব্যথা করতে, তাই রোদ লাগছে তো একটু ভালো লাগছে।
ও আচ্ছা, কিন্তু এতটা রোদ খেলে তো আবার শরীর অসুস্থ হবে।
হ্যাঁ।
ও
এরা কি রোদ বাবা।
ঠিক আছে,
ও তাহলে ওইখানেই।
আর বসবো না, বসবো না, নিয়ে নে, ব্যবহার করবে।
বেশ কিছু লোকজন বসে আছে, সব পরিচিত, তো দাঁড়ালাম। আর এই যে মাসিমা, মাসিমাকে একটা মশারি দেবো। মাসিমা আমার দিকে একটু তাকান, এই দিকে।
এইদিকে ওইদিকে
ভালো আছেন?
এই ভালো আর মন্দ হাঁটতে পারি না আর কি।
শরীর খারাপ নাকি বয়স হচ্ছে?
শরীর খারাপ না, পায়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এই মশারিটা রাখুন, এটা আপনি টানিয়ে ঘুমাবেন।
ওই পায়ের অসুবিধা মানে শরীর।
হুম।
আর একজন বয়স্ক মাসিমা রয়েছেন, তার হাতে একটা মশারি দেবো বলে এখানে দাঁড়ালাম, উনি আসছেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে হয়তো আমার নিজের ওঠার প্রস্তুতির জন্য হয়তো তাহলে প্রস্তুতি
মাসিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো করে আছে।
আচ্ছা, এটা শাড়ি না, এটা মশারি।
কি মশারি তো শাড়ি, এ কত দাম?
এটা আপনি টাঙিয়ে ঘুমাবেন, দাম যা হোক আপনার দাম দিতে হবে না, এটা আপনার জন্য উপহার দিয়ে গেলাম।
হরি বল হরি বল, কেন নেব?
ভালো থাকবেন।
হ্যাঁ
মনে করুন আপনার একটা ছেলে এসে আপনার জন্য দিয়ে গেছে। হ্যাঁ, ভালো থাকবেন।
হরি বল হরি।
মাসিমা শরীর কেমন?
ভালো না।
নার্ভের একটু প্রবলেম আছে না?
হ্যাঁ মা অনেকদিন থেকে এই একটু সমস্যা আছে।
অনেক। তা আপনার জন্য আমি একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি, এটা আপনি ধরুন, এটা আপনি ব্যবহার করবেন। হ্যাঁ, আর ভালো থাকবেন।
সত্যি ভালো, তুমি যে কি বলে যে কাজগুলো করো, একটুখানি যে কাজ করছো খুব সুন্দর সুন্দর, সবাইকে ভালোবেসে।
আমার মোটামুটি আমার মাধ্যমে বা আমাদের মাধ্যমে যত জিনিসপত্র আমরা মানুষের হাতে পৌঁছে দিই তার অধিকাংশই হচ্ছে এসটি।
হুম
আর এসটিদেরকে এই কারণে বাছা হয়, সমাজে আমাদের এই অঞ্চলে যদি পিছিয়ে পড়ার দিক থেকে আমরা দেখি তাহলে এসটিরা অনেকাংশে পিছিয়ে রয়েছে। তো সেই জন্য সেই বাড়িগুলো আমরা চিহ্নিত করি।
হুম কিছু অনেকটা কিছু।
আগে আমরা আমাদের ওই লজের কাছে ওখানে নিয়ে গিয়ে দিয়েছি বা কোনো একটা মোড়ে একত্রিত করে দিয়েছি, কিন্তু এখন আমরা বাড়ি বাড়ি গিয়ে একটু দেখে শুনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে।
ওই সময় যেটা হয়েছে, দেখা যাচ্ছে যে 50 জনকে এক জায়গাতে ডেকেছি, এবারে তার ভিতরে আমাদের Sundarban অঞ্চলে কেউ কোটিপতি মানুষ না, কিন্তু দেখা যাচ্ছে যার বেশি প্রয়োজন সেই যে প্রয়োজনীয়তার নিরিখে যদি এক দুই করে সাজানো হয়, তার ভিতরে কিছু এমন মানুষও ঢুকে যাচ্ছিলেন যেগুলো তাদের না দিলেও হয়, কিন্তু তবুও কেউ কেউ পেয়েছেন।
না।
তো সেই জন্য আমরা একটু সময় নিয়ে বাড়ি বাড়িতে গিয়ে একটু দেখে শুনে দিচ্ছি।
ওই বাড়িতে কেউ আছেন? কোথায় মা? বাইরে এসো।
হ্যাঁ,
সুরঞ্জনের মা কই?
ঘরে দেখো,
কই
আর এই ঘরে নেই
কেউ নেই নেই নেই, তুমি ওঠো।
তাহলে ওই সন্তোষক বাড়ি।
তুমি অটো আচ্ছা চলছে।
হ্যাঁ,
দুপুরবেলা এসছি একটা উপহার নিয়ে।
আমার মাটা ছিলাম তো,
রাত্রে মশায় খুব আক্রমণ করছে, এটা ব্যবহার করো।
মাটা দিতে ওটা ছেঁড়া কোনা সত্যি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মাটা দিন।
ওকে, এই গরমে আছে কি করে এই ঘরে? ঘরের অবস্থা কি? হ্যাঁ,
ভেঙে গেছে তো কি করবো?
যাই হোক, এই মশারিটি উপহার হিসেবে দিচ্ছি, তোমরা টানিয়ে থেকো। ঘরের অবস্থা এই গরমে কি অবস্থা বলতো?
সামনে বর্ষাকাল,
আর বর্ষাকাল আসছে তখন কি করবে?
এই যে কাগজ ঢাকা তো আর নেই হয়, কি আবার চাপি হয়।
ওটা নতুন পলিথিন চাবে?
চাইলে দিয়ে দেয়, তাহলে কেমন।
এইভাবে হবে? সত্যি কি অবস্থা, বাচ্চা নাকি?
হুম, কি আছে চলেছে।
যাই হোক, মশারিটা ব্যবহার করো, এখন মশা খুব।
আচ্ছা।
দেখি। হ্যাঁ, কই বাড়িতে আছো? বাইরে এসো। না, তোমার জন্য একটা উপহার এনেছি, এটা ব্যবহার করো। আচ্ছা আসলাম। ওদি দাঁড়াও,
কেন?
এদিকে এসো, এদিকে এসো।
তোমার জন্য দুপুরবেলা একটা উপহার আছে।
এখন আমি তো না, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চান করবো।
খাওয়া দাওয়া হয়েছে? এটা রাখ, এটা টাঙিয়ে ঘুমাবে
ঠিক আছে, মশা লাগে খুব, ওই জন্য টাঙিয়ে ঘুমাবো।
যাতে মশা না লাগে ওই জন্য। ওকা যাচ্ছে কাকা, এখানে আমরা চলো। এটা কিন্তু সেই বাড়ি, মনে আছে? চাল দিয়েছিল আমাদের।
মা কই? অসুস্থ? জ্বর? আচ্ছা, তা তুমি এসো, ওইধার দিয়ে এসো।
ঠিক আছে,
মশারিটা নাও, এটা টানিয়ে শুয়েও। ঠিক আছে,
এই থাক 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 থাক,
চল।
চলো।
তো বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি।
ওই বাড়িতে আর কেউ নেই? এই মশারিটা নাও।
হ্যাঁ আচ্ছা, মশারি।
এটা টানিয়ে শোবে।
আচ্ছা, ও চিনতে পারছি না, মানে তো ওই রাস্তাতেই বসেছিলাম।
হ্যাঁ, ও
তা ঠিক আছে।
একজন কাকিমা এই অনেকগুলো মশারি দিয়েছেন এই সকলকে বিতরণ করার জন্য, তাই একটা দিলাম, এটা ব্যবহার করো।
হ্যাঁ আচ্ছা
আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, দুগুলো থাকো।
না ঠিক আছে।
আর মরে যাবে কি জন্য এখন?
লোক ঠিক আছে, তখন তো চাল হয়ে যাচ্ছে।
কিচ্ছু হবে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
দুপুরবেলা একটা উপহার নিয়ে এসেছি, এটা টাঙিয়ে শোবে, নাও।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
মা আছে, ওই মা আর আমি খাইয়ে এইবার শুতে যাচ্ছি।
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে, দুই মাপে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ, ও বউ বাড়িনি তো।
হ্যাঁ বুঝতে পারছি, চলো।
চল।
বাড়ি গেছে, বুড়ি আমার কাছে গেছে।
না বসবো না, এটা উপহার নিয়ে এসেছি, এটা ব্যবহার করবেন মশারি।
হুম
ভালো থাকবেন।
ঠিক আছে। কমল, জিনিসপত্র সব দেওয়া হয়ে গেল, অনুপটা তো ওদিকে চলে গেল, আমরা যাব দুজন এই পথে। আর আজকে কমলের গাড়িটা খুব ডিস্টার্ব করেছে, তো গাড়িটা বিনা পানি রেখে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। তো যেতে যেতে মনে হলো যে কোনো একটা প্রোগ্রাম শেষ করার পরে 5 মিনিট একটু বসে খোশ মেজাজে একটু কথাবার্তা বলা, একটু পর্যালোচনা করা।
রেস্ট। আসলে তা না, এটা বল যে এরকম একটা প্লেস দেখে প্লেসটারও মায়া পড়ে গেছিস সত্যি।
একদম এখানে যে মাচা আছে সামনে আমাদের ডোমর নদী, তো এখানে আমরা একটু বসি।
আচ্ছা হ্যাঁ
একটা অভিজ্ঞতা হয় এই জিনিসপত্র দিতে গেলে, মানুষ তো বিভিন্নভাবে থাকে, তো হঠাৎ করে যখন আমরা কোনো একটা গিফট তাদের হাতে তুলে দিই, তারা মনে করে কোনো সেলসম্যান এসছে, কেন, কত দাম।
হুম হ্যাঁ রে। আরে না, আমি তো অনেক জায়গায় উপহারের কথা বলছি,
যাই হোক, আমরা এরকম নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হই, আর এটা বেশ ভালোও লাগে। আর একটা বিষয় বুঝতে পারলাম, আমরা গ্রামে যেতেই মানুষ কিন্তু কিছু কিছু মানুষ, মানে যাদেরকে আমরা জিনিসপত্র দিই না, তাদের মধ্যে একটা প্রচার চলে এসেছে যে ও পলাশ কমল ওরা এসছে, তাহলে কিছু না কিছু নিয়ে এসছে। তো এইটা কিন্তু একটা প্রচার আমাদের গ্রামের মোটামুটি অনেক দূরের গ্রামেও হয়েছে।
ছড়িয়ে গেছে।
তো যাই হোক, এটা একটা ভালো লাগা যে আমরা একটা কিছু নিয়ে যেতে পারছি, মানুষের সহযোগিতা নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারছি। আর আজকে একটা বিষয় খারাপ লাগছে, ডলি কাকিমার পুরো অ্যাড্রেস, উনি বনগাঁতে থাকেন এটুখানি জানি। এবারে কাকাবাবু যার স্মৃতির উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রামটা হলো, তার নামটা নিতে পারলাম না। আর কাকিমাকে আমি অনেকবার ফোন করেছি, কিন্তু বলছে এই ফোনে কল ঢোকানো যাচ্ছে না। তো যাই হোক, পরের কোনো ভিডিওতে ওনার ডিটেলসটা অবশ্যই বলবো। আর কাকিমাকে আপনারা সকলেই দেখেছিলেন, আমাদের যারা নিয়মিত দর্শক আপনাদের মনে থাকবে, যে ট্রিপে একজন ভদ্রলোক এসেছিলেন, গলা ছেড়ে গান করছিলেন, সেই ট্রিপে কিন্তু ডলি কাকিমা ছিলেন। তো যাই হোক, আজকে আমরা প্রোগ্রামটা করে এবার বাড়ির দিকে যাব।
বিকেলবেলা একটু চেয়ার নিয়ে বসে আছি সবাই।
ছাগল টাগলগুলো ধারে কাছে নিয়ে আইছি, ওরা খাচ্ছে, আমরা বসে বসে দেখতেছি। একটু বাদেই ও ঘরে তুলে দিতে হবে। ওই পুকুরে পাম্প চালানো আছে, এদিকে এই পুকুরে জল ঢুকছে, টুকটুক করে ছিঁচতেছি, জলটা কমাচ্ছি, কেননা ওই পুকুরটা ছিঁচতে হবে, তাই জন্য জল কমাচ্ছি আস্তে আস্তে, কমিয়ে নেই, তারপরে একটা বড় মেশিন দিয়ে ছেঁচে নেবো।
সৌরভ একটু খেলাধুলো করে আসলো, পুরো ঘামে ঘাম ছুটে গেছে। বিকেলবেলায় এই আমাদের বসা আর হাঁটা এই হচ্ছে কাজ। আজকেও অনেক জিনিসপত্র কাছাকাছি হয়েছে, ওইগুলো এখন তুলতে একটু পরে।
এবারে দাদা পড়াতে আসবে পরে।
এখন চোখে মুখে জল দিয়ে হাত পা ধুয়ে রেডি হয়ে না। আচ্ছা এই শীতটার এইটা এখানে কি হয়েছে দেখাচ্ছি এটা? তো ঠামা বলছিল পাখিতে ঠুকরিয়েছে নাকি বাইরে থাকে মা, তাই এটা আজকে ওরা তো বেরিয়েছিল, সারাদিন বাইরেই ছিল, আর কি করে আসলো আপনারা দেখলেন।
কি? হ্যাঁ হ্যাঁ, ও গরম করলে আসছে না।
এসছে বেশ অনেকক্ষণ হয়েছে এসছে, আর আমরা তো বাড়ির দিকে ছিলাম, আমরা আর ওদিকে কেউ যেতে পারিনি। সৌরভ মাঝে মধ্যে একটু যাওয়ার জন্য বায়না করে, তো রোজ দিন নিয়ে যাওয়া সম্ভব হয় না, মাঝে মধ্যে ও যায় সঙ্গে। তো এই বিকালবেলা আমরা একটু আপনাদের সামনে আসলাম, মানে সারাদিন বলতে এই এতক্ষণ যা দেখলেন তার মধ্যে আমরা কেউ ছিলাম না। আর কোথায় কি করলো, কিভাবে কাদের হাতে তুলে দিল, সবটাই আমরাও ভিডিওর মাধ্যমে জানবো আর কি, জানি না। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।